হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শনিবার, ধৃতাংশুর স্কুল আছে, কিন্তু ওর বাবা ওই যে 1 ঘন্টা লেট ডিউটি যাবে, যে কারণে সকালে উঠে আমি আর টিফিন বানালাম না। ওই যে গতদিনে একটু বেশি করেই আমি ঝিনুক এনেছিলাম, 10 টাকার এমনি ধৃতাংশুকে খেতে দিয়েছিলাম, আর 10 টাকা আলাদা করে নিয়েছিলাম টিফিনে দেবো বলে। আর সেই সঙ্গে একটা চকোরোলও আমি ওর টিফিন বক্সে এভাবে ভরে দিয়েছি, দিয়ে ওর টিফিনটা রেডি করে দিয়েছি। আর এই চিপস জাতীয় খাবার তো এটা কিন্তু খেয়ে নেবে, কোনো ঝামেলা করবে না। যে কারণে এই যে দেখো ওর টিফিন বক্সটা আমি রেডি করে দিলাম। এবার চলো ওকে স্কুলে ছেড়ে আসা যাক। আর ওর বাবা কিন্তু ঘরেই আছে, ধীরে ধীরে রেডি হচ্ছে। আর আমি বেরিয়ে পড়লাম ছেলেকে স্কুলে দেওয়ার জন্যে। তো ছেলেকে এই যে দেখো রেডি করিয়ে দিয়েছি, এখনও সিঁড়ি দিয়ে একা একাই নেমে যাচ্ছে। আমরা একটু সময় হাতে নিয়েই বার হয়েছি, কারণ ওই যে শর্টকাটের যে রাস্তাটা দিয়ে যেতাম সেখানে কিন্তু নতুন বাড়ি শুরু হয়েছে, যে কারণে রাস্তা ঘুরে ঘুরে যেতে হবে, তাই একটু হাতে সময় নিয়েই বার হলাম। তারপর ওই যে ছেলেকে কিন্তু স্কুলে ছেড়ে আসলাম। আর ছেড়ে আসার পরে ওই যে দুজনে মিলে একটু চা খেয়ে নিয়েছি। নিয়ে ধৃতাংশুর পাপা চলে গেছে ডিউটিতে। আর ওই যে আমি চলে এসেছিলাম ছাদে ভিডিওটা ডাউনলোড করে পোস্ট করার জন্যে। আর এই দেখো ছাদে এসে ভিডিওটা পোস্ট হচ্ছে, আর নিচ দিয়ে দেখো একসাথে চারটে মহিষ আর কি নিয়ে নিয়ে যাচ্ছে। তো এগুলো না অনেক বড় বড় চেহারা, আর এখানে যে গরুগুলোও আছে সেগুলোরও চেহারা দেখতে হবে। সব কিছুই তো খায়, সবজির খোসা থেকে তারপরে রুটি দিলে রুটিও সমস্ত খেয়ে নেয়, তাহলে অত সুন্দর চেহারা হবে না বলো? ছাদ থেকে কিন্তু চলে আসলাম ঘরে। আর ওই যে দুপুরে কী কী রান্না হবে তার ব্যবস্থা করে নিলাম। তো আজকে এই যে দু রকম তরকারি হবে, তার জন্য যে যে সবজিগুলো হবে সেগুলো সব এখানে বার করে নিয়েছি। আর তার সঙ্গে যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলোও সব বার করে রেখে দিয়েছি। তো এগুলো কেটে টেটে রেডি করে একেবারে রান্নাটা বসিয়ে দেব। আর তারপরে তোমাদের সাথে কিন্তু একেবারে দেখা হচ্ছে ছেলেকে স্কুল থেকে যখন নিয়ে আসছি তখন। আর এই যে দেখো ছেলে তো দোকানে এসে কোন চিপসটা নেবে কনফিউজড হয়ে গেছে। তো এখন কয়েকদিন ধরে তার বিঙ্গো তেড়ে মেরেটা খুব পছন্দ হয়েছে, সেটা ছাড়া সে কিছুই শুনছে না, সেটাই নিচ্ছে। আর তার সঙ্গে একটা জুস নিল। আর বাড়িতে আসার পরে তো ছেলে ওই সব খাবার দাবার নিয়েই ব্যস্ত হয়ে পড়লো। আমি ওকে ফ্রেশ করিয়ে দিলাম, ও ওই সব খাবার নিয়ে বসে পড়েছে। তারপরে কিন্তু রোজ দিন আমার কাজ হচ্ছে ছেলের ব্যাগটা চেক করা, কী কী হোমওয়ার্ক দিয়েছে, টিফিন কতটা খেয়েছে। তো দেখলাম অল্প একটুখানি তাও চিপসগুলো পড়ে আছে। তারপরে এই যে দেখলাম আজকে 3টে খাতা পাঠিয়েছে, যেহেতু রবিবার আছে তো অনেকগুলোই কাজ দিয়েছে, সেগুলো কমপ্লিট করে কিন্তু সোমবার পাঠাতে হবে। আর আজকে কিন্তু সমস্ত কাজ আমার একটু লেটই হয়ে গিয়েছিল, কারণ ছেলেকে যখন স্কুল থেকে নিয়ে আসি তখনও কিন্তু আমার জামা কাপড়গুলো ধোয়া হয়নি আর ঘরটা পরিষ্কার করা হয়নি। তো ছেলেকে আনার পর কিন্তু ওই দুটো কাজ করে ভাত রান্না করে তারপরে কিন্তু আমি স্নানে গেছিলাম। আর এই যে দেখো সেই ঝিনুকগুলো নিয়ে ছেলে জুসের ভিতরে ডুবিয়ে ডুবিয়ে ফুচকা মতো করে খাচ্ছে। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই। তো এই যে দেখো গরম গরম ভাত কিন্তু আমার হয়ে গেছে। আমি স্নান করে পূজা করে তারপরে ছেলেকে যখন খেতে বসাবো তখন কিন্তু তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো উচ্ছে আলু ভাজা করেছি, সেই সঙ্গে কিন্তু ওই যে দেখেছিলে অনেকগুলো বরবটি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আলুর একটা সবজি বানিয়েছি। এই দু রকমেরই কিন্তু তরকারি ছিল আমাদের দুপুরের খাবারের জন্যে। তো চলো ওর বাবা আসার আগে ছেলেকে যতটুকু পারি ততটুকু খাইয়ে দিই, কারণ ওই যে বললাম আমার আজকে কিন্তু একটু লেটই হয়ে গেছে। আর তারপর কিন্তু বসে পড়লাম ছেলেকে খাওয়ানোর জন্যে। তো ওই যে উচ্ছে আলু ভাজা থেকে আমি কিছু আলু ভাজা নিয়ে নিয়েছি, সেই সঙ্গে বরবটি আলুর একটা তরকারি দিয়ে দিয়েছি, কারণ ওই যে সবজিটা থেকেও কিন্তু আলু সবজি মাখিয়ে দিলে ও খেয়ে নেবে। কিন্তু ওই যে দেখো আলু ভাজা দিয়ে কিন্তু বেশিরভাগটা খেয়ে নিয়েছে। আর বরবটি আলু যেই মাখিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে মুখ থেকে ফেলে দিয়েছে, বলে আমি আর খাবো না। তারপর কিন্তু একেবারে চলে আসলাম রাতের দিকটাতে। আর ওই সময়টাতে কিন্তু আমরা একটু বাইরে গিয়েছিলাম কিছু কাজের জন্যে। এই যে দেখো ধৃতাংশুর বাবার না ওই স্কুটিতে পেট্রোল ভরানোর ছিল, যে কারণে আমরা যাচ্ছিলাম পেট্রোল ভরার জন্যে। আর আমাদের রুম থেকে পেট্রোল পাম্পটা বেশ একটু দূরই আছে, কিন্তু বেশ ভাল লাগছিল বলো বাইকে বসে এই সুন্দর রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে। এত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, তাছাড়া এই যে অন্ধকার রাস্তা কিন্তু নয়, চারিদিকে কত সুন্দর সুন্দর লাইট জ্বলছে, তাছাড়া গাছপালা, একটা সুন্দর পরিবেশ, যে কারণে তো খুব আনন্দ করে পিছনে বসেছিলাম। আর তারপর কিন্তু চলে আসলাম পেট্রোল পাম্প। তো ওই যে দেখো দূরে লাল টি শার্ট পরে আছে, ওই যে বর এখানে পেট্রোল ভরছে। আর আমি কিন্তু ধৃতাংশুকে নিয়ে দূরে দাঁড়িয়েছিলাম, ধৃতাংশু তো পাথর নিয়েই খেলতে ব্যস্ত। তারপর কিন্তু ফেরার রাস্তাটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাঁ দিকে সমস্তটাই কিন্তু এক লাইন দিয়ে ফ্ল্যাট। তো ফ্ল্যাটগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। ফ্ল্যাটগুলোতে না কিছু কিছু ফ্ল্যাটের মধ্যে আলো জ্বলছে, কিছু কিছু ফ্ল্যাটে অন্ধকার, না খুব সুন্দর দেখতে লাগছিল। তাছাড়া এই রাস্তাটাকে তো আমি কিছুতেই ভুলতে পারছিলাম না। রাতের বেলাতে না যখন এই রাস্তা দিয়ে যাওয়া হয় তখন কিন্তু আমার ভীষণই ভালো লাগে, স্পেশালি বাইকে বসলে এত সুন্দর সুন্দর হাওয়া দিতে থাকে, একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। আর বিকালে কিন্তু ধৃতাংশুর বাবা একটু বাইরে গিয়েছিল বিশেষ কাজের জন্যে, তো সেখান থেকে ফেরার পথে এই যে কিছু সবজি নিয়ে এসেছে। দেখো এখানে ঢ্যাঁড়স নিয়ে এসেছে, সেই সঙ্গে উচ্ছে নিয়ে এসেছে, আর একটা লৌকি নিয়ে এসেছে। তো এটাই কিন্তু রাতে রান্না হবে বা গতদিনে কিছু রান্না করব।
আর কি বলতো, ওখান থেকে ফিরে আসার পরে না বললো যে চলো একটু বাইরে যাই। তো আমার তো যেতে মন চাইছিল না, তো বললো চলো না গাড়িতে একটু পেট্রোল ভরতে হবে আর বাইরে থেকেও একটু ঘুরে আসা যাবে, যে কারণে কিন্তু বাইরে আমরা একসাথে গিয়েছিলাম। আর ওই যে আমরা যখন ঘরে ফিরেছিলাম তখন কিন্তু ওই 8:30টারও বেশি হয়ে গিয়েছিল। আর ওই যে ওর বাবা কিন্তু এখানে একটা স্প্রাইট কিনে দিয়েছে ধৃতাংশুকে, আর ধৃতাংশু তো ওটা নিয়েই এত ব্যস্ত হয়ে পড়েছে, ওটা কাউকেই দেবে না। আর কাউকে দেবে না দেবে না করতে করতে অর্ধেকের বেশি কিন্তু সে নিচেই ফেলে দিয়েছে। কি আর করব, সারাক্ষণ কিন্তু এমনই করতে থাকে। আর আমরা যখন রাতে ফিরছিলাম তখন কিন্তু গাড়িতে বসেই ডিসিশান হচ্ছিল যে রাতে কী খাওয়া দাওয়া হবে। তো ওই যে আমি বললাম একটু মাছ টাছ কিনে নিয়ে যাই, ঘরে গিয়ে রান্না করব। ওর বাবা বলছিল থাক আজকে তোমাকে রান্নার ওখান থেকে একটুখানি ছুটিই দিয়ে দিই, বাইরে থেকে চলো বিরিয়ানি নিয়ে যাই, ঘরে গিয়ে খেয়ে নেব। তো দুতলা মনের মধ্যেই ছিলাম। তো তারপরে কিন্তু অ্যাট লাস্ট সিদ্ধান্ত হলো যে ঠিক আছে আমরা বিরিয়ানিটা নিয়েই বাড়িতে যাব। যে কারণে এই যে দেখো বিরিয়ানি নিয়ে কিন্তু এখানে বাড়িতে চলে এসেছি। আর আমাদের কলকাতাতে যেমন প্লেট হিসেবে বিরিয়ানি বিক্রি হয়, এখানে কিন্তু কেজি দরে বিরিয়ানি বিক্রি হয়। তো আমরা কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন দোকান থেকে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো আমরা যে দোকানটা থেকে আনি না, বেশ ভালো কিন্তু বানায়। আমরা বরাবর ওই দোকানটা থেকেই নেই, কারণ প্রথম একবার খেয়েছিলাম, আমাদের খুব পছন্দ হয়েছিল। তারপর থেকে যতবারই খাওয়ার মন হয় ওই দোকানটা থেকেই নিয়ে আসি। আর বাড়িতে নিয়ে আসার পর ধৃতাংশু তো বায়না শুরু করলো যে বিরিয়ানি খেতে দাও, বিরিয়ানি খেতে দাও, যে কারণে প্রথমে কিন্তু ওকেই একটা প্লেটে দিয়ে দিয়েছিলাম। তো ওটা ফিনিশ করার পর আমরা যখন আবার বসলাম খাওয়ার জন্যে, ছেলে কিন্তু সেখানেও একটুখানি খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, আজকে কিন্তু সারা দিনের এতটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার মতো। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।